ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। অসতোমা সদ্গয়ময় তমসো জ্যোতির্গময় মৃত্যুমোহমিতং গময় অবিরাবির্ময়ধি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। অনেকে আমাকে প্রশ্ন রাখছেন আজকের আলোচ্য বিষয় নিয়ে, বলি যে যোগীজি, যে রেইকির মধ্যেও তো মানি আনয়ন করার বিশেষ বিশেষ কৌশল আছে, যদি আপনি এই বিষয়টা নিয়ে যদি বলেন, আর কিছু সিম্বল নিয়ে, যে সিম্বলগুলো আমরা ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারি, সে সিম্বল নিয়ে যদি একটু আলোচনা করেন খুব ভালো হয়। দেখুন, একটা কথা বলি এ বিষয়ে, আজকের এই দুটো আলোচ্য বিষয় সাথে কিছু রোগ মুক্তির কিছু ব্যবহারিক দিক আপনাদের জানাবো, কি করে সেটা মুক্তি আমরা পেতে পারি। দেখুন, প্রথমে বলি আপনাদের, সেটা হচ্ছে যে মানি রেকি অর্থাৎ টাকা আনায়ন বা টাকার ফ্রিকোয়েন্সি, এই জায়গাটা আমরা কি করে যাব, সেই জায়গাটা যেতে গেলে আমাদের জানতে হবে তাহলে মানি রেকি কি, কিভাবে মানি রেকি কাজ করে। তাহলে মানি রেকি কি প্রথমে জানতে হবে, তাহলে মানি রেকি কি করে কাজ করে জানতে হবে। আমার মানি রেকি শেখার প্রয়োজনীয়তা কি, আপনার প্রয়োজনীয়তাটা কোথায়, এটাকে জানতে হবে আপনাকে। মানি রেকি আপনাকে কি করে সাহায্য করবে, কিভাবে সাহায্য করবে মানি রেকি আপনাকে জানতে হবে। আপনার শিখবেন, এই যে প্র্যাকটিস করবেন, শেখা কি আপনার জরুরি? আগে নিজের মনের সাথে প্রশ্ন রাখতে হবে। আমরা যদি আমরা যদি দেখি যে আমাদের স্বস্তিক চিহ্নটা, স্বস্তিক চিহ্নটার মধ্যে কিন্তু আমরা অনেকেই জানি যে চারটে যুগ বহন করে স্বস্তিক চিহ্নটা। প্রথমে হচ্ছে বিষ্ণুর জায়গা, ডান দিকে ওপরে হচ্ছে ইন্দ্রের জায়গা, তারপরে সূর্য এবং বৃহস্পতি। এই চারজন কিন্তু এই স্বস্তিক চিহ্নটা কিন্তু বহন করে। আজকে মানি রেকি সম্বন্ধে বলতে গেলে প্রত্যেকের উচিত এই মানি রেকি শেখা, কারণ এটি উপস্থাপক অতীতের পাশাপাশি উপজাতি নিরাময়ের সাফ করতে সহায়তা করে। মানি রেকি কেবল অর্থ সম্পর্কিত সমস্যাগুলি নিরাময়ের মধ্যে সীমাবদ্ধতা নয়, এই যে গ্রহগত ডিস্টার্বের ফলে আমাদের অর্থের জায়গাটা যে ডিস্টার্ব হয়ে আছে, সে অর্থের জায়গাটাকে কি করে আমি ক্লিয়ার করব, সেই মূলাধার চক্র থেকে আমি সেই ক্লিয়ার ক্লিয়ারেন্সটা আমি কি করে করব, আমি ষটচক্র ভেদ কি করে করব। মানি রেকির অর্থ আধ্যাত্মিক শক্তি, অর্থ কোনো বিশেষ মুদ্রা, এ ডলার বলুন, টাকা বলুন, ইউরো বলুন নয়। অর্থ অন্যান্য ফ্রিকোয়েন্সিগুলোর মতো একটি ফ্রিকোয়েন্সি, অনেক ফ্রিকোয়েন্সি আছে, অর্থেরও একটা ফ্রিকোয়েন্সি আছে, সেই ফ্রিকোয়েন্সির মতো একটি ফ্রিকোয়েন্সি হচ্ছে মানি মানি ফ্রিকোয়েন্সি। তাহলে সেই ফ্রিকোয়েন্সির সাথে আমাদের তরঙ্গটা কিন্তু তাতে কানেক্ট হতে হবে। যদি কানেক্ট করার উপায় যদি আমরা জানতে পারি, এবং আর্থ এনার্জি, আমরা যে একদম ভূমিতে রয়েছি, যে এনার্জিটা রয়েছে, পৃথিবী তত্ত্বর যে এনার্জি, সেই এনার্জিতে যদি আমরা দেহ মধ্যে যদি কালেক্ট করতে পারি, কালেক্ট করে যদি সারা দেহে প্রবাহিত করতে পারি, তাহলে আমরা গাড়ি বাড়ি বা অর্থ যা কিছু আমরা চাইছি আমাদের ইচ্ছা পূর্তির জন্য, সে সমস্তটা কিন্তু সে আমাদের কম্পন কিন্তু বাড়িয়ে অর্থের ফ্রিকোয়েন্সিতে কিন্তু ট্যাপ করার যে কৌশল, সে কৌশলটা কিন্তু আমি তাদেরকে কিন্তু শিখিয়ে দিই কি করে সেই ফ্রিকোয়েন্সি গিয়ে আমি আমার তরঙ্গ সেই ফ্রিকোয়েন্সিতে গিয়ে যেন টাচ করে। যখন টাচ করবে তখন কিন্তু আমি বুঝতে পারবো আমার অর্থের জায়গাটা কিন্তু অটোমেটিকলি কিন্তু রাস্তাটা কিন্তু সুগম হবে। আরেকটি বিষয় বলি, এটা মানে একটা স্পন্দনে ট্যাপ করার জন্য অনেকগুলো সহজ হ্যাক আছে, হ্যাকের পদ্ধতি আছে প্রচুর। আমি কি বলবো, ঘুম থেকে উঠে আমি নিজের হাত দুটো প্রসারিত করে কি বলবো, আজকে কোন সূর্যের ধ্যান করব, ঘুম থেকে উঠেই অনেক কিছু আছে, বিছানাতে বসে সম্ভব। দেখুন, আপনাকে মনে ভাবতে হবে আপনি একটি আত্মা স্বরূপ, আপনার কোনো দেহ নেই। তাহলে আপনি আত্মাটা যখন পরমপিতা পরমেশ্বরের সাথে যখন কানেক্ট হবে, তখন এই দেহটা আপনার যাই নাম হোক, তাহলে ওর কাছে অমুকের কাছে যেই নামই হোক তার নাম ধরে যে হিউজ অর্থ আসছে, প্রচুর অর্থ আসছে জলের মতন চতুর্দিক থেকে, তার প্রচুর অর্থ আসছে জলের মতন চতুর্দিক থেকে তার কাছে আসছে। এই যখনই পাওয়ারটা আমি সেন্ডিং করব, ডিস্টেন্স হতে পারে, সেটা কাছে হতে পারে, যদি বিদ্যাটা যারা শিখে নেবে, যারা সেকেন্ড ডিগ্রি করেছেন, তারা যদি মানি রেকি এই পদ্ধতিটা যদি শিখে নিতে পারেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন সহজ হয়ে যাবে আপনার কাছে অর্থ আগমনের পথ। অর্থ আগমনের পথটা সহজ করতে হবে। অন্যের কাছে এই যে এই যে নেগেটিভ চিন্তা করছে, নেগেটিভ চিন্তা একদম করবেন না। নেতিবাচক সত্তা, চিন্তার ফর্ম, সার্ফ, হেক্সেস, এই শক্তিশালী সমস্যাগুলো কিন্তু এগুলো কিন্তু পরিষ্কার করে দেবে। যত শক্তিশালী হোক সমস্যা, ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এই সিম্বলের এত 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 পাওয়ার, এত পাওয়ার এই সিম্বলের, মানে রেখে প্রত্যেকটা সিম্বলে এত পাওয়ার। তৎসহ আরও কিছু যোগের কিছু ঋষিদের কিছু সিম্বল আছে, সে সিম্বলটাকে যদি একত্রে যদি আমি আমি যদি স্যান্ডউইচ করতে পারি, দেখা গেল সেকেন্ড ডিগ্রি করেছেন, সেকেন্ড ডিগ্রিতে যা বিদ্যা আপনারা পেয়েছেন সে বিদ্যের সাথে রেকি মায়ের সেকেন্ড ডিগ্রির সাথে বিদ্যের সাথে যদি আমি মানি রেকি সিম্বলগুলো যদি অ্যাডিশনালি সেখানে ড্র করতে পারি, প্রচুর সিম্বল আছে, সে ড্র যদি আমি করতে পারি, মানির আসার যে রাস্তাটা ডেফিনেটলি আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং সে সমস্যাগুলো, যে সমস্যাটা গ্রহজনিত কোনো সমস্যা, সে গ্রহজনিত সমস্যা কিন্তু ক্লিয়ার হতে বাধ্য। আজকে বুঝতে হবে, তাহলে আমাকে সে উচ্চতায় যেতে হবে, আমার মধ্যে শক্তি আছে। এবং মানি রেকির এনার্জি মানে একটা ধ্যানমূলক অবস্থা, একটা ধ্যানের মধ্যে দিয়ে সেখানে যাওয়া, সেই ফ্রিকোয়েন্সিতে যাওয়া, কিভাবে যাব সেটা আমি কিন্তু অবশ্যই তাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। বহু মাস্টার ডিগ্রি করা মানুষেরও আসছেন যারা মানি রেকি নিয়েছেন, মাস্টার ডিগ্রি করেছেন, অথচ প্রয়োগ তাদের হচ্ছে না, অথচ তাদের কোনো কাজ হচ্ছে না। আমার বলছে আমার হাত তো গরম হচ্ছে, সব হচ্ছে, কাজ হচ্ছে না কেন? দেখুন, একটি বিষয় জানার অত্যন্ত জরুরি, অলৌকিক শক্তির ভান্ডার কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ না হলে কিছু হয় না। একজন বলছে দশ মিনিট অষ্টাঙ্গ যোগ শিখুন ঠিক হয়ে যাবে। এ দশ মিনিটের খেলা নয়। এই যে লক্ষ লক্ষ জন্ম ধরে পাপ করে এসেছি, আমার দ্বারা ব্যাটকর্মা ঘটেছে, আর আমি এসে বললাম এ নিন টাকা, আমাকে মানি রেখে করে দিন, এগুলো হয় না, হবে না। আমি কুড়ে, আমি ঘর থেকে বেরোবো না, কাজ করব না, আমার অর্থ চাই, এটা সম্ভব নয়। কারণ আপনাকেই করতে হবে, কেউ করে দেবে না। এই জীবনে করবেন না, যোগে যুক্ত হবেন না, পঞ্চাশ জন্ম পরে হবে। একজনকে বলেছি আমি, বলছে আমি টাকা দিয়ে দেবো আমাকে করে দিন। আমি পঞ্চাশ জন্ম পরে কোনো যোগী আসবে এই জীবনে কেন? অনেক জীবন আপনার হবে না, কারণ আপনার অর্থের অহংকার। অর্থের অহংকার করে কি হবে? অর্থের অহংকার করে কিছু হবে? শ্মশান ঘাটে কোনো লকার নেই। তাহলে অর্থের পাশাপাশি আমাদের মানসিক সুখ এবং শান্তি সেটাও কিন্তু বিরাজমান হতে হবে। সেটা কিন্তু পরমপিতা পরমেশ্বরের কৃপা। আমি সুখ পেলাম না, আমি শান্তি পেলাম না, আমার কাছে অর্থ আছে, ও অর্থ ভ্যালুলেস অর্থ, ও অর্থ তো কোনো দেহমৃত্যুর সাথে সাথে ম্যাচড হয়ে যাবে। অর্থটা প্রয়োজন আছে। তাহলে আমার সমস্ত দিক থেকে এ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এ চতুর্বর্গ ফল। ধর্ম, অর্থ, আমার ধর্মের পথে থাকতে হবে, অর্থের যেন আনয়ন করা যায় সেই পথটা আমাকে দেখতে হবে, শিখতে হবে যোগের মাধ্যমে। কাম, আমাদের কামনা আছে, বাসনা আছে যে আমার পূর্তি হচ্ছে না, আমার গাড়ি বাড়ি হচ্ছে না, বা আদার্স আমি যেই জায়গাটায় উন্নতি হতে চাই, উন্নীত হতে চাইছি আমি হতে পারছি না, এবং মোক্ষ লাভ, অর্থাৎ আমি পরমপিতার সাথ কাছে আমি পৌঁছবো। দেখুন, আপনার যদি না আসে, ভোগ না হলে ত্যাগ কোথা থেকে আসবে? তাহলে ভোগ অত্যন্ত প্রয়োজন। তাহলে ভোগটা এমনভাবে প্রয়োজন যেন তারপরে যেন ত্যাগটা চলে আসে, ভেবে নিন। তাহলে আমাদের আমাদের কোন জায়গাটা সিস্টেমে ব্রেক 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 করতে হবে না, আমাদের ভাবনার সিস্টেমটাকে, যে ভাবনাত্মক দোষ লুকিয়ে আছে, যে মন যেখানে সমস্তটার জন্মভূমি, সে মনের কাছে আমাকে নিজেকে নিয়ে যেতে করতে হবে। যখন আমি মনটাকে সেইখানে নিয়োজিত করতে পারবো, তাহলে ভাবনাত্মক দোষ আমার চলে যাবে। আমি যেরকম ভাববো সেটাই কিন্তু আমার জীবনে ঘুরে আসবে। ভাবুন তো, যদি আপনাকে বলা হয় এবছরে প্রচুর আমের ফলন হয়েছে, আপনি যেখানেই বসে থাকুন না কেন আপনার সাথে সাথে একটা বাগানে চলে যাবে, হ্যাঁ মনে হয় হ্যাঁ তাই তো এবছর তো প্রচুর ফলন এসেছে। তো দেখুন, ভাবনা ভাবনার সাথে সাথে আপনার ভিজুয়ালাইজ হচ্ছে। তাহলে এমনি এটাও সিমিলারলি রেকি সাধনার ক্ষেত্রেও, ওই মানি রেকির ক্ষেত্রেও ভাবনার সাথে সাথে আপনাকে সেইটাতে যেতে হবে। আমার চতুর্দিক থেকে প্রচুর টাকা আসছে ও জলের মতন, এটা ভাবতে হবে। তাহলে ভাবনাটাকে সেভাবে ভাবলেন এবং সাথে সেই কৌশলগুলো, যোগের কৌশল আছে, মূলাধার চক্র পরিষ্কারের তার মন্ত্র আছে, তো মন্ত্রটা যদি উচ্চারণ করা যায়, নিচে একদম একদম মূলাধার চক্র ছবিটা যদি আমি দেখি বুঝতে পারবো, সে মূলাধার চক্র একদম নিচের ছবিটা, একদম নিচে লাল রঙের বিন্দুটি, সেই বিন্দুটি যদি পরিষ্কার আমি করতে পারি, সে পরিষ্কার করে কোনো সার্ফ সোডা সাবান দিয়ে হয় না, একদম নিচের বিন্দুটি যখন আমি পরিষ্কার করব তখন কিন্তু আমার মূলাধার চক্র যখন পরিষ্কার হবে এবং অর্থের ফ্রিকোয়েন্সির সাথে আমার যে কসমিক এনার্জির ফ্রিকোয়েন্সি আছে সেটা কিন্তু কানেক্ট হতে বাধ্য। যখন কানেক্ট হবে আমরা কিন্তু অর্থের জায়গাটা কিন্তু আমাদের পক্ষে কিন্তু যাওয়া সম্ভব। তাহলে প্রয়োগ শিখতে হবে, প্রথমে প্রথমে যোগে যুক্ত হতে হবে এবং এটা শিখতে হবে, এই বিদ্যেগুলো শেখা জরুরি। ওম নমো নারায়ণ। কে বলছেন? ওম নমো নারায়ণ। হ্যালো, ওম নমো, হ্যাঁ বলুন বাবা,
হ্যাঁ নমস্কার, নমস্কার, সোমনাথ ঘোষ বলছি বাগনান থেকে। হ্যাঁ বলছি, আমার একটু অর্থ বিষয়ে আমি জানতে চাই যে কবে থেকে একটু ভালো সময় যাবে,
কি বিষয় জানতে চাইছেন বাবা?
অর্থনৈতিক বিষয়ে একটু জান।
বাবা এই জায়গাটা বলি, আপনার বাজে গন্ধ অপরিষ্কার দেখলে রাগ হয় বাবা?
হ্যাঁ বলুন।
অপরিষ্কার পচা গন্ধ দুর্গন্ধ দেখলে বা শুকলে রাগ হয়
হ্যাঁ একটু দূরে থাকতে ভালোবাসি আর কি, দুর্গন্ধ থেকে।
বাবা? কিছু মনে করবেন না, মুখেও স্মেল হবে, হ্যাঁ মুখে আমাদের হ্যাঁ স্মেল হবে, ঠিক আছে, এটা হওয়াটা স্বাভাবিক, কারণ ওখানে দক্ষিণা কালী বসে আছে অর্থের জায়গায়, ওখানে শনি মহারাজ বসে আছেন, যেটা ফেভার হচ্ছে না, বুঝতে পারছেন বাবা? দেখবেন আপনার গা হাত পা ব্যথা হয়, এটা হয়তো বাবা
হ্যাঁ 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 একটু হয় মাঝে সাঝে।
হবে বাবা। আজকে গা হাত পা ব্যথার ওখান থেকেই আসে, এই চক্রটা থেকে আসে, মূলাধার চক্র। আজকে চক্রগুলো পরিষ্কার যদি আমি করতে পারি, আপনার কিন্তু অর্থের জায়গাটা কিন্তু আছে, সেটা ব্লক হয়ে আছে বাবা। এই ব্লকটাকে ক্লিয়ার করতে গেলে পাথর কবচ মাদুলি দিয়ে হয় না, একমাত্র পথ হচ্ছে যোগ, যেখানে যুক্ত হলে আপনার যা যা দরকার তাই তাই পরমপিতা পরমেশ্বর উনি প্রদান করবেন। যুক্ত হতে হবে বাবা, যুক্ত হতে হবে। ওম নমো নারায়ণ। ভালো থাকবেন বাবা। তো এই বিদ্যাটা শেখা অত্যন্ত জরুরি। যেখানে দেখুন মূলাধার চক্রের দক্ষিণা কালী শনি মহারাজ আজকে অর্থ প্রদান করেন প্রচুর আমাদেরকে। শনি মহারাজ যেমন বসে আছেন, একজন শিক্ষক, ভালো শিক্ষক, নীল ঘন নীল আকাশে তার রং, তার কাজ কি না ধর্মের কারক, ধর্মের পথে আপনাকে নিয়ে আসবে। আমি বলেছি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তাহলে ধর্ম দিয়ে শুরু হলো, তা ধর্মে আসতে হবে আপনাকে, একটা গাইডলাইনের মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। এই যে একদম মানে অপরিচ্ছন্ন জীবনযাত্রা থেকে আপনাকে একটা নির্দিষ্ট পথে আসতে হবে। তা ধর্মের কারক কে না শনি, শনি মহারাজ ওখানে মূলাধার চক্রে বসে আছে, আমাদের একদম ঠিক পিঠের সিদ্ধারার একদম তলায় ভেতর দিকে শনি মহারাজ। উনি বলছেন প্রথমে পড়া না পারলে কান মুলে দিল, দ্বিতীয়বার পড়া না পারলে পিঠে বেতের বাড়ি মারলো, তৃতীয়বার পড়া না পারলে ঘর থেকে বার করে দিল। That is call সন্ন্যাস।
আজকে ওখানে তার গুরু বসে আছেন দক্ষিণা কালী, যিনি অর্থ প্রদান করেন, শক্তির পাশাপাশি অর্থ প্রদান করেন। তাহলে দক্ষিণা কালীকেও আমাকে কিভাবে তারা আমার ফেভারে আসবে, এই গ্রহ কি করে আমার ফেভারে আসবে, কি করলে আমার অর্থের জায়গাটা আমার পরিষ্কার হবে, দরজাটা যে বন্ধ দরজা তার সিম্বল আছে, সে সিম্বলটা আমি প্রয়োগ বিধি তাদেরকে শিখিয়ে দিই। আমি নুনের ওপর কিছু প্রয়োগ করে তাদেরকে দিই, সন্দক লবণের ওপর। যখন সন্দক লবণ তাদেরকে বলি ওই রান্নার ওই নুনের পাত্রের সাথে ওই সন্দক লবণ অল্প একটু মিশিয়ে দিও বাবা, সেই সেই নুন থেকে তোমরা রান্না করার খাবারটা খেও, তাহলে দেখা যায় ভেতরে যত নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জিকে দূরীভূত হয়। এরকম বহু তেজপাতার উপর কিছু পদ্ধতি আছে, তেজপাতার উপর প্রয়োগ তাদেরকে আমি শিখিয়ে দিই, কোন সিম্বল ড্র করব, কোন সংখ্যা ড্র করব। এর আগেও বলেছি আমি পাঁচশো কুড়ি, আটশো আট, সাতশো একচল্লিশ, এই তিনটে সংখ্যা সবুজ কালিতে তেজপাতায় লিখে, সবুজ মার্কার পেন দিয়ে তেজপাতা লিখে আপনার মনে মনে ভাবুন, প্রচুর প্রচুর টাকা চতুর্দিক থেকে জলের মতো আসছে, এবং ওই সিম্বলটা, ওই তেজপাতাটা আপনি আগুনে পুড়িয়ে দিন। আপনি করুন, অভ্যাস করুন। দেখুন বাবা, যতই অভ্যাস করুন না কেন, আমি একটি বিষয় বারবার বলি, সেটা হচ্ছে কুলকুণ্ডলিনী জাগরণ না হলে কিছু হয় না। ওম নমো নারায়ণ। কে বলছেন?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন মা, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি চাকদহ থেকে বলছি।
বলুন, কি সমস্যা নিয়ে ফোন করেছেন?
আমি এই কেরিয়ার সমস্যা নিয়ে ফোন করেছি, চাকরি বাকরি।
শুনতে থাকুন মা, শুনতে থাকুন মা। দুটো জিনিস বলি, একটা হচ্ছে জোরে আওয়াজ পেলে আপনার কষ্ট হয়, কেউ যদি চিৎকার করে কথা বলে
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কষ্ট হয়, হুম, গরমে খুব কষ্ট পান মা, এটা এটা আপনার সমস্যা আছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের হার্ট চক্র হৃদয়ে একদম ঠিক মাঝখানে, অনাহত চক্র আমি পরিষ্কার পেলাম না, এখানে বিশুদ্ধ চক্র যে শরীরকে শুদ্ধতা দান করেন আমি পরিষ্কার পেলাম না মা, ঠিক আছে? এই চক্রগুলো যদি পরিষ্কার করা যায় মা, আপনার উচ্চতা বহুগুণ বেড়ে যাবে। একটা কথা মাথায় রাখবেন মা, কিছু মনে করবেন না, আমি যা পাই পরমপিতা পরমেশ্বর যা বলেন আমি তাই বলি। দেখবেন আপনি মানুষকে খুব ভালোবাসেন, আপনি রিটার্ন পান না মা,
হ্যাঁ হ্যাঁ।
কিছু মনে করবেন না। হ্যাঁ, এগুলো যোগে প্রচুর বিদ্যে আমি শেখাই মা, প্রচুর বিদ্যে, এগুলো আদার্সে কিছু হয় না মা। এই উচ্চতা আপনার কোথায় যাবে, সেই উচ্চতা যাওয়া সম্ভব। এই ভালোবাসা আমি দিচ্ছি অথচ পাচ্ছি না, এটা একটা বড় কষ্টের বিষয়। তো এটা যত দিন যাবে তত প্রকট হবে মা এই সমস্যাটা।
হ্যাঁ
হ্যাঁ, এই গলায় যে সমস্যাটা বলছেন, চিৎকার করে যদি কথা বলে, জোরে সাউন্ড যদি পান, খুব রাগ হয়, এখান থেকে কিন্তু রোগের সৃষ্টি। আজকে থাইরয়েড বলুন, মাইগ্রেন বলুন, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা আপনার লেগেই আছে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা মা, এগুলো যোগে যুক্ত হতে হবে, যুক্ত হতে হবে। ওম নমো নারায়ণ। প্রচুর সমস্যা, আধ ঘন্টা ধরে বলতে থাকবো, তার নামও জানি না, তার date of birth, time of birth, কোথায় জন্ম তাও জানি না, শুধু ভাইব্রেশন এলো, শুধু তরঙ্গের মধ্যে মাধ্যম দিয়ে আওয়াজটা এলো, তাতেই সব দেখা যায়। যাই হোক, এই বিদ্যেগুলো শেখা জরুরি। যে বিদ্যেতে আমি আমার উচ্চতাকে নিজে বাড়িয়ে নিয়ে যেতে পারবো, কারো সাহায্য হবে না। এবং একটি পরিবারে যদি একজন দুজন মানুষও যদি শিখে যান, বা পরিবারের প্রত্যেকটি মেম্বার, দেখুন আজকে যুক্ত হবেন না, পাঁচ জন্ম পরে হলো, পঞ্চাশ জন্ম পরে হলো যুক্ত হতে হবে। এই পঞ্চাশ জন্ম কিন্তু এই কষ্ট ভোগ করতে হবে। তাহলে কষ্ট ভোগ আমরা জানা সত্ত্বেও আজকে যখন আমি জানলাম, তাহলে আমি কেন হব না? কেন আমার এই রোগ ভোগ থেকে মুক্তি পাবো না? কেন আমি সাকসেস পাবো না? কেন আমি দর্শন পাবো না? আজকে দর্শনের কথা কেউ বলতে আসে না সারা পৃথিবীতে। এসো আমি দর্শন করাই। আমি প্রথম বলেছি টিভির জগতে এসে যে এসো, আপনার আত্মা দেখতে কেমন আপনি নিজে দেখুন, চোখ বন্ধ করে দেখুন, আপনার আত্মাটাকে দেখতে পাবেন। এবং বহু ভাইব্রেশন, বহু বহু আলোর খেলা আপনি নিজে পাবেন। তা কেউ আপনাকে করিয়ে দিতে পারবে না, আপনার মধ্যে শক্তি আছে। শক্তিটাকে যখন আমি জাগরণ করে দেবো, কুলকুণ্ডলিনী শক্তি, এই অলৌকিক শক্তির যে ভান্ডার, যে চমৎকার শক্তির যে ভান্ডার, সে ভান্ডারটা যখন আমি জাগরণ করে দিই, তারা এমনি অটোমেটিকলি তারা দর্শন লাভ হয়, সাথে সাথে হয়। যোগে পরে হবে দেখছি দেখবো হয় না। যোগে একটা নেগেটিভ এনার্জি আছে, একটা সিম্বল আছে, আমি সিম্বল ড্র করবো, সাথে সাথে নেগেটিভ এনার্জি ভ্যানিশ হয়ে যাবে। আমার গ্যাস সম্বলে ভুগছি, সাথে সাথে ভ্যানিশ। এখন অ্যাকিউট প্রবলেম আছে কারো কারো শরীরে বহুদিন ধরে রোগ বাসা বেঁধেছে, বা তার প্রারব্ধ ফলে এমন বাজে তার প্রারব্ধ ফল, তার জন্য সে সেই উচ্চতায় বা বা সেই অর্থনৈতিক জায়গাটা সেটা প্রাপ্ত হতে পারছে না। কারণ কারুকে পয়সাও মেরে এসছে, বহু পয়সা তার অপরের পয়সা তছরূপ করে এসছে, তার তো পয়সার অভাব হবেই, কষ্ট হবেই। তাহলে সেখানে যেতে হবে তার প্রিভিয়াস লাইফে। এখানে পাস্ট লাইফ রিগ্রেশনের কর্ম আছে। যখন আমি পাস্ট লাইফে যাব তখন কিন্তু সেখান থেকে কিন্তু ডিলিট হওয়া সম্ভব, সেখান থেকে ডিলিট করতে হবে, প্রভু আমি ভুল করেছি, সে সিম্বল আছে তার পাস্ট লাইফের রিগ্রেশনে। সে সিম্বলটা যখন আমি ড্র করব, সেকেন্ড ডিগ্রি বা মাস্টার ডিগ্রি করার পর স্যান্ডউইচ করে যখন সে সিম্বলটা ড্র করব, আমার প্রারব্ধ ফলটা ক্ষয় হবে এবং আমার যত ডিস্টার্ব আছে, যত বাধা আছে, সে সিম্বল কিন্তু সাথে সাথে কিন্তু যখন উচ্চতায় আমি সেখানে যাব, আমি দেখিয়ে দেবো, সেটা আমি শিখিয়ে দিই। তখন কিন্তু আমাদের শত ব্লক থাকলে কিন্তু ব্লকটা কিন্তু চারদিকে ভাগ হয়ে যাবে, ব্লক কিন্তু থাকবে না। এবং রোগের গভীরে গিয়ে কিন্তু সিম্বল কাজ করে। দেখা গেল একটা রোগ এসছে তার স্থূল দেহে, তার স্থূল দেহে হাজারো ওষুধ খাচ্ছে, রোগ যাচ্ছে না, বান তুকতাকও হতে পারে তার সাথে কেউ করেছে তাদেরকে বিভিন্ন উপায়, যেগুলো মেডিকেল সায়েন্সে ব্যাখ্যা দিতে পারে না, সেগুলো নেগেটিভ এনার্জি ভাইব্রেশন একটা একটা প্রেরণ করা হয়েছে কারোর মাধ্যম দিয়ে সে বাস্তুতে বা সেই দেহে, সেগুলো একমাত্র সম্ভব কিন্তু যোগের বহু বিদ্যে আছে।
মায়ের বহু বিদ্যে আছে, সেই বিদ্যে, সে কৌশলটা, সে সিম্বলটা যদি আমি ড্র করি, স্যান্ডউইচ করে দিয়ে প্রত্যেকটা চক্রে দেখা গেল, প্রত্যেকটা চক্রে যখন ড্র করবো, যেই সব বাজে কাজ করেছে তার কাছে সেটা রিটার্ন চলে যায়, একদম রিটার্ন চলে যাবে তার কাছে, যেখান থেকে এসছে সেখান থেকে রিটার্ন যাবে। এবং আমার যদি প্রারব্ধ ফলে কোনো ডিস্টার্ব থাকে সেখানে কিন্তু ডিলিট হওয়া সম্ভব। তাহলে আপনাকেই করতে হবে, কেউ আপনার হয়ে করে দেবে না, কেউ করে দেবে না। আপনার পাপের ফল কেউ কাটবে না যে আমার পাপের ফল কেটে দাও না আমি এত দিচ্ছি, কেউ কাটবে না। তাহলে এই বিদ্যেটা আপনাকেই করতে হবে। আমি যদি মানুষের মতো মানুষ হতে চাই, আর যেন এই কষ্টভোগ এই জীবনের মতন এত কষ্টভোগ যেন পেতে না হয়, আমার দাম্পত্য সুখ যেন থাকে, আমি যেন মানসিক শান্তিতে থাকি, পরিবার পরিজন নিয়ে, বাবা মা স্ত্রী পুত্র পরিবার নিয়ে আমি যেন খুব খুশিতে থাকতে পারি, তার পাসওয়ার্ড আছে। তার মূল যে পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটা জানতে হবে। কি পাসওয়ার্ড, কি করলে আমি সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। অনেকে হিংসে করবে, করতে দিন, তাদেরকে কখনো আপনি হিংসে করবেন না, ঠিক আছে। যার যেরকম ভাবনা, ভাবনা যে তার সেরকম ফল। আপনি ভাবুন যে আমার কি শত্রুতা করছে, কারণ ওই ওখানে কিন্তু একটি চক্র থেকে কিন্তু শত্রুতা বহন করে, আমাকে শত্রুতা করছে, ওর মঙ্গল হোক, ভালো হোক, প্রভু ওর মঙ্গল করুন। যখন আপনি এটা এটা বলবেন, ইউনিভার্স কিন্তু সাথে সাথে ঘোরাবে আপনাকে। ও কিন্তু আপনাকে শত্রুতা ত্যাগ করে কিন্তু মিত্রতা করবে, করতে হবেই তাকে। এবার যদি সে না করে, তার প্রারব্ধ ফল তাকে বহন করতে হবে। আপনি কেন করবেন? আপনি কেন জেনে শুনে, যখন আমি বলে দিচ্ছি যা ভাববেন তাই ঘুরে আসবে ইউনিভার্স থেকে, একশো আশি ডিগ্রি ঘুরে আপনার কাছে আসবে। তো যখন আসবে আমার কাছে, আমার যা ভাববো, এ প্রত্যেক দিন সত্তর থেকে আশি হাজার চিন্তা করছি, ইউনিভার্সে যাচ্ছে, ইউনিভার্স সেটাকে ঘুরিয়ে দিচ্ছে, এই চিন্তাটাকে তাহলে আমাকে কম করতে হবে। আমি এত চিন্তা করব না, যেটা আমরা প্রত্যেক নাইন সেকেন্ডসে আমরা কিন্তু চিন্তার পরিবর্তন ঘটছে আমাদের, সেটা আমি করব না, আমি অর্ধেক করে দেবো আমার চিন্তাটাকে। তাহলে কিন্তু আপনার সাবকনসিয়াস ব্রেন, যেটা নব্বই শতাংশ অংশ জুড়ে কিন্তু আমাদের ব্রেনে রয়েছে, যেটা সম্পূর্ণ কসমিক এনার্জি দ্বারা ভর্তি, সে কসমিক এনার্জি সে হাই ফ্রিকোয়েন্সি নাম্বারে, হাই ফ্রিকোয়েন্সিতে গিয়ে যখন আমি সেই কসমিক এনার্জিটাকে আমার মেরুদণ্ড শক্তি দিয়ে যখন প্রবাহিত করব, আপনার এই যে ডিস্টারবেন্সগুলো আছে, এই যে কলার মায়েরা সব এলেন, বাবারা এলেন, এগুলো কিন্তু চলে যাবে। এটা একটা অভ্যাস, এটা অভ্যাস করতে হবে। এটা শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছেন, অভ্যাসের দ্বারা তুমি সে মুক্তির পথ তুমি পেতে পারো, কারণ তোমার মধ্যে শক্তি আছে। গীতাতে বারবার করে কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু বলে গেছেন এই কথাগুলো। তাহলে আমরা মান্যতা দিলাম না, আজকে ফোন করলাম, ও থাক ঠিক আছে, জ্যোতিষের কাছে চলে যায়, একটা পাথর দেবে হয়ে যাবে, এগুলো হয় না, নেভার, কখনো হয় না, কোনোভাবে হয় না। হাজার পড়লেও হবে না, হাজার টোটকা করলে হয় না। ওখানে সূক্ষ্ম দেহ, ওখানে মেডিসিন পর্যন্ত পৌঁছতে পারে না, সেখানে একটা পাথর কি করে তার সেই জায়গাটা পৌঁছতে পারবে? এটা সম্ভব নয়। একমাত্র পারে যোগ, একমাত্র সেই মারে কি সেই বিদ্যে একমাত্র পারে দেবতাদের দূতেদের সে বিদ্যে, কি করে তাদেরকে আনয়ন করব, আমার আমার ভেতরে আমি প্রবেশ করাবো, কোন লাভ অ্যান্ড লাইট, আমি যখন বাতাসটা নেব, বাতাসটা ছাড়বো, কোন বাতাসটা নেওয়ার সময় কোন লাভ অ্যান্ড লাইটকে আমি ভেতরে প্রবাহিত করব, আমি সেই ফ্রিকোয়েন্সিতে গিয়ে কিন্তু আমি ট্যাপ করব। যখন আমি ট্যাপ করব, আমি যেটা চাইছি সেটা কিন্তু পেতে পারি, আমি প্রত্যেকে পেতে পারি। তাহলে এই কৌশলগুলো কিন্তু একটা সুনিপুণ কৌশল, অত্যন্ত দামি একটি কৌশল, যেটা ভারতীয় সনাতন ধর্মের ঋষিদের যোগীদের সাবজেক্ট। আজকে সারা পৃথিবীর লোকেরা কিন্তু আমাদের যোগীদের বিদ্যে নিয়ে আমাদেরকে শেখাতে আসছেন। ভাবুন তো, আমরা ভারতীয় হয়ে সেই বিদ্যেটাকে আমরা জানার চেষ্টা করলাম না, একটু পড়ার চেষ্টা করলাম না, আমরা অন্য কিছুর পেছনে, হ্যাঁ চিলে কান নিয়ে গেছে তার পেছনে ছুটে বেড়ালাম, একবারও কানে হাত দিয়ে দেখলাম না নিজের ভেতরে, আমার ভেতরে এই সমস্ত গ্রহ নক্ষত্র তারা, আমার ভেতরে দশমহাবিদ্যা, আমার ভেতরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমার ভেতরে রাধা কৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে বসে আছে, এখানে দেবরাজ ইন্দ্র বসে আছেন আমাদের আমাদের যে রথটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য। আমরা তাকেই জানতে পারলাম না। একবারও কি ভেবেছি আমাদের বাতাসটা কোথায় প্রবাহিত হয়? একবারও কি ভেবেছি আমাদের হার্ট যদি একবার স্টপ হয় আমাদের দেহ মৃত্যু, তাহলে ভেতরে একজন চালিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের ভেতরে প্রতিনিয়ত সে কিন্তু কাজ করে যাচ্ছে। চোদ্দশত তিরিশ চোদ্দশো তিরিশটা অর্গ্যানকে সে কিন্তু অ্যাক্টিভ করে রেখেছে। তেমন কি কৌশল, এমন কি শক্তিশালী বিদ্যে যে তাদেরকে পর্যন্ত জানা যায়, বোঝা যায়, সেখানে পাঠানো যায়, কসমিক এনার্জি পাঠানো যায়, সেখানে প্রত্যেকটির অর্গ্যানে পাঠানো যায়, দেহের প্রত্যেকটি বিন্দুতে পজিটিভ এনার্জি পাঠানো যায়। এগুলো জানতে হবে, এগুলো শেখার প্রয়োজন। আজকে মিডিয়ার বুকে বসে কি সব কথা বলতে আসে না? আজকে সব এইটা পড়ো, ওটা পড়ো, সেটা করো, এইসব নয়। আজকে জানতে হবে, নিজেকে জানতে হবে। তো যদি আমরা নিজেকে জানতে পারি, যদি নিজেকে চিনতে পারি, সে সমস্তটা চোখ বন্ধ করি, চোখ খুলে তো পৃথিবী দেখতে পাই, কিন্তু চোখ বন্ধ করে আমাদের মধ্যে কিন্তু এই পৃথিবী আছে একদম তলায়, তার উপরে জল, তার উপরে আগুন, বুকের ঠিক মাঝখানে আজকে বায়ু, ঠিক তার গলার এখান থেকে কিন্তু আকাশ। তাহলে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ আমাদের ভেতরে আছে। তাহলে আমাদেরকে যদি আমরা নিজেরা জানতে পারি, তবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারি। এবং এই কষ্ট, এই ত্রিতাপ জ্বালা, এই রোগ ভোগ, এই কষ্ট, এত প্রারব্ধ ফল, ব্যাট করবার ফল, এ সমস্তটা অর্থপ্রাপ্তি, যে অর্থপ্রাপ্তির কথা বলছে, অর্থপ্রাপ্তি তো খুব সোজা জিনিস, কিন্তু শ্মশান ঘাটে কোনো লকার নেই। কত রোজগার, একজন প্রচুর টাকা রোজগার করলেন, আমি একটু ক্রিয়া করেছিলাম সিউড়িতে, প্রচুর অর্থ, প্রচুর অর্থ, প্রচুর অর্থ, এরকম বহু সারা ভারতবর্ষে বলছি, বিদেশেও, কাতারে বলুন, কুয়েতে বলুন, বহু অর্থ তাদের কাছে আনয়ন করা হয়েছে এবং দেখেছি আমি। ওম নমো নারায়ণ। কে বলছেন
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
বলুন, কি নাম, আপনার বয়স কত মা বলুন,
সতেরো।
সমস্যা কি বলুন?
আমার মানে আমার লক্ষ্মী জানতে চাইবো।
হ্যাঁ,
রাশি লগ্নটা।
এটা রাশি লগ্নের অনুষ্ঠান নয় মা, এটাই ভুল হচ্ছে। হ্যাঁ, আমি বারবার বলি, যদি আপনারা আমার অনুষ্ঠান দেখুন, ইউটিউবেও আছে, yogi susanta টাইপ করে দেখুন ইউটিউবে, ওয়াইও জিআই yogi susanta, একশো আটচল্লিশটা এপিসোড আছে। এ রাশি লগ্ন পাথর কবচ এসব দিয়ে অনুষ্ঠান হয় না মা। আমার আমার কমপ্লিটলি যোগ, কি করে প্রভুর সাথে যুক্ত হব আমি সেই বিদ্যেটা করাই। আজকে রাশি লগ্নের কথা বলছেন, রাশিটাও আমার ভেতরে, সমস্ত গ্রহ আমার ভেতরে। আজকে আমার ভেতরে সূর্যের প্রকাশ, কোটি সূর্যের প্রকাশ, আমার মণিপুর চক্রে কোটি সূর্যের প্রকাশ। যে প্রকাশ যখন ওই মণিপুর চক্রটা পরিষ্কার হয়, নিচে তিনটে চক্র, ওপরে তিনটে চক্র, এই ছটা চক্র যখন পরিষ্কার হয়, আজকে কেউ বলতে আসেনি। একটু আপনারা শুনুন আমার অনুষ্ঠানগুলো, আপনারা নিজেদের সমস্যা নিজেরাই জানতে পারবেন, কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার প্রয়োজনীয়তা হবে না পরবর্তী। যে আমার এই মণিপুর চক্র রয়েছে ইউটিউবে দেওয়া, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা, এই ছটা চক্র প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি এরকম বহু এপিসোড আছে আমার ইউটিউবে দেওয়া। হ্যাঁ, একটু যদি ইউটিউবে ওয়াইও জিআই yogi susanta টাইপ করে আপনারা একটু দেখে নেবেন, দেখে নিয়ে যদি মনে হয় তবে প্রয়োজনে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি যারা আমার সাথে কথা বলতে চায় আমি নিশ্চয়ই কথা বলি। আমি কোনো চেম্বার করি না, এই চেম্বার ওই চেম্বার এই চেম্বার, প্রত্যেক দিন চেম্বার নেই, আমি কোনো চেম্বার করি না। যারা যুক্ত হয় তাদেরকে চেষ্টা করি ওভার টেলিফোন তাদেরকে বলে দেওয়ার জন্য তাদের সমস্যাটা কোথায়, তার জন্য কোনো পয়সা লাগে না, আমি নিই না। যোগে যুক্ত হতে গেলে সেখানে কিন্তু আমরা একত্রিত হওয়ার জন্য আমি বলে দিই অমুক জায়গায় এত মানুষ আসবেন, আপনি যদি যুক্ত হতে চান ওখানে যুক্ত হতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আজকে এই তাহলে মানির ক্ষেত্রে কি করছি আমি, তাহলে মানির ক্ষেত্রে মানি দেখি আমার শেখা জরুরি, যদি আমি শিখতে পারি। আজকে দক্ষিণাকালী শনি মহারাজ কি করে ফেভার হবে, আজকে ওই দেবদেবীরা স্বয়ং সিদ্ধিদাতা গণেশ, আজকে ব্যবসা করছি, ব্যবসা আমার উন্নতি নেই, বা এত রোজগার ছিল আমার, সে রোজগার থেকে পড়ে গেছে, আমার রোজগারটা একদম নেই, এখন কোনো রকমে দিন আনি দিন খাই। এই জায়গাটা শেখা অত্যন্ত জরুরি। আমার কেন পড়ে গেল, আমার কি ভাবনায় কোন জায়গাটা ফল্ট হলো যে আমি আমার উচ্চতা থেকে নেমে এলাম। তাহলে উচ্চতা থেকে নেমে আসার জন্য বহু পদ্ধতি আছে, পদ্ধতিগুলো আমি শেখাই, বহু প্রয়োগ আছে, বহু দেবদূতদের কৌশল আছে, অ্যাঞ্জেল থেরাপি কোর্সটাও আমি শেখাই, তিব্বতী লামাদের বিদ্যেটাও আমি শেখাই, ষট চক্র হিলিং মন্ত্র সহ কি করা যাবে সেটাও আমি শেখাই। এরকম বহু মন্ত্র আছে, বহু দেবদেবীদের থেকে প্রাপ্ত হওয়া, হ্যাঁ, পরমপিতা পরমেশ্বরের কৃপায় সেগুলো আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি। সাথে সাথে কাজ কি করে হবে জানতে হবে, এটা সাথে সাথে কাজ করতে হবে, সাথে ইনস্ট্যান্ট কাজ করতে হবে। সে কাজগুলো আপনি পারবেন, সে বিদ্যেগুলো যদি শিখে নেওয়া যায়। আজকে স্টুডেন্টদের সাকসেস, আজকে পড়াশোনা করলে অত্যন্ত ভালো রেজাল্ট হয়েছে, অথচ সার্ভিস পাচ্ছে না, এটা একটা বড় সমস্যা এখনকার।
সার্ভিসের জায়গাটা, তো কি করে সে সার্ভিসটা পাবে, তার মন মতো সার্ভিসটা পাবে, সেটা কিন্তু তাদেরকে আমি শিখিয়ে দিই। সেই অভ্যাসটা যখন তারা করছে তারা নিজেরাই কিন্তু বুঝতে পারছে, কিন্তু সেই জায়গাটা কিন্তু নিজেরাই অ্যাচিভ করতে পারছে। এগুলো বলে হয় না, এগুলো বলে কিছু হয় না, এগুলো বুঝতে হবে এবং সদর্থক ভূমিকাটা নিতে হবে। যদি আপনি চান আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকেই করতে হবে, সেই বিদ্যেগুলো আমি দিয়ে দেবো, কোন কোন বিদ্যে, এবং কুলকুণ্ডলিনী শক্তি জাগরণ আমি করে দেবো, এটা কুলকুণ্ডলী শক্তি জাগরণ করে দেবো, সাথে সাথে প্রভুর দর্শন সহ নিজের আত্মা দর্শন সাথে সাথে পাবেন। এই লক্ষ লক্ষ জন্মের যে পাপ সাথে সাথে কিন্তু কেটে যাবে। পরে হবে দেখছি দেখবো, তিন মাস পর কাজ করবে পাথরটা, ছ মাস পর, এগুলো এই সাবজেক্ট এই বিধানে নেই। যোগে এসব হয় না, যুক্ত হলে সব পাবেন, যুক্ত হতে হবে, তার পাদপদে যুক্ত হতে হবে। ওই যাচ্ছে প্রভু বলেছে তিন বন্ধুকে যে তোমরা যে আমার কাছে এসো অনেক কিছু পাবে, অনেক কিছু পাবে। তিন বন্ধু এগিয়ে গিয়ে দেখলো একজন কয়লার খনি, বলছে আমি বাবা কয়লার খনি পেয়ে গেছি, আমি আর যাবো না, তোরা যা। দ্বিতীয়জন পেয়ে গেল একটা সোনার খনি, ওরে বাবা সোনার খনি কয়লার থেকে তো অনেক দাম, তাহলে সোনার খনি আমি পেয়ে গেছি আর যাবো না, তোমরা সব যাও। তৃতীয়জন ডায়মন্ডের খনি পেলো, যে না বাবা আর যাবো না, সোনার থেকে ডায়মন্ড অনেক দাম। যে দেখুন প্রভুর পথে থাকলে কত পাওয়া যায়। আরেকজন একা রইলেন, সে বলছে যে সবাই সবটা পেয়ে গেল, প্রভু তো বলেছেন আমার কাছে যে আসবে সবটা পাবে, তাহলে আমি যাই না, এগিয়ে যাই না। প্রভুর কথায় বিশ্বাস করে সে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে দেখছে প্রভু স্বয়ং পরমপিতা পরমেশ্বর বসে আছেন, এ সোনা রূপো ডায়মন্ড এই খনি নিয়ে, অমৃত সুধা নিয়ে, অমৃত রস নিয়ে, যে তোমার জন্য অপেক্ষা করছি। যে অপেক্ষা করতে গেলে প্রভুর পথে চলতে গেলে যোগে যুক্ত হলে আপনি যেটা চাইছেন সেটাও পাবেন, মুক্তিও পাবেন। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ।